ঘরোয়া মশলা দিয়ে কিভাবে খাসির মাংসের রেজালা তৈরি করবেন, আজকে দেখাবো তার রেসিপি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। খাসির মাংসের রেজালা রান্না করার জন্য এখন আমি নিয়ে নিচ্ছি কাঠবাদাম, কাজু বাদাম আর 1 চামচ পোস্ত। এখন পানি দিয়ে 15 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। 1 কেজি মাংসে দিয়ে দিচ্ছি 100 গ্রাম টক দই। এখন দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ, 1 চামচ আদা, 1 চামচ রসুন আর 2 চামচ কাঁচামরিচ বাটা। সবগুলো উপকরণ ভালো করে মেরিনেশন করে 1 ঘন্টার জন্য রেখে দিব রেস্টে। গরম ঘিয়ে দিয়ে দিচ্ছি চারটা শুকনো লঙ্কা আর কিছু গোটা গোলমরিচ। পেঁয়াজের ঘ্রাণ চলে যাওয়া পর্যন্ত পেঁয়াজের পেস্টগুলো ভালো করে তেলে কষিয়ে নিচ্ছি। কষানো পেঁয়াজে দিয়ে দিচ্ছি মেরিনেশন করা খাসির মাংস। চুলার আঁচ মিডিয়াম রেখে খাসির মাংসগুলো ভালো করে নেড়ে দিচ্ছি, যেন হাঁড়ির নিচে লেগে না যায়। মাংসগুলো ভালো করে কষিয়ে এখন দিয়ে দিচ্ছি ঢাকনা। পূর্বে ভিজিয়ে রাখা বাদাম আর পোস্ত ব্লেন্ড করে পেস্ট করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি বাদাম আর পোস্ত দিয়ে তৈরি সেই পেস্ট। খাসির মাংসের রেজালা রান্না করার জন্য যে উপকরণটি খুবই গুরুত্বপূর্ণ তা হলো গরুর দুধ। আমি পূর্বে 500 গ্রাম তরল দুধ সিদ্ধ করে ঠান্ডা করে রেখেছিলাম। সবগুলো দুধ দিয়ে দেওয়ার পর খুব ভালো করেই নেড়ে দিচ্ছি। আমি মেরিনেশন করার সময় কিছু লবণ দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর কেওড়া জল। এখানে নিয়ে নিয়েছি মৌরি, ধনিয়া, তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ। সবগুলো মশলা আগুনে টেলে নেওয়ার পর ব্লেন্ডারে দিয়ে পাউডার করে নিয়েছি। এখন সে মশলার পাউডার দিয়ে দিচ্ছি খাসির মাংসের রেজালায়। মশলাগুলো খুব ভালো করে মাংসের সাথে মিক্স করে রান্না করে নিয়েছি খাসির মাংসের রেজালা। এই তো আমার খাসির মাংসের রেজালা রান্না হয়ে গিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর একটি লোভনীয় কালার এসেছে খাসির মাংসের রেজালায়। আপনিও চাইলে একবার আমার দেখানো পদ্ধতিতে খাসির মাংসের রেজালা রান্না করতে পারেন। একবার রান্না করে খাওয়ার পর আবার খেতে মন চাইবে।